পর্যন্ত, বায়েত বাহিনী থেকে শেষে তাশাহুদ আপনার দোয়া মাসুরা পর্যন্ত আমার মনে হয় না অর্থসহ একটা মানুষ আছেন এখানে শুনিতে পারবেন, একজনও পারবেন না। মানে বায়েত বাহিনী থেকে শুরু করে সালামের আগ পর্যন্ত সালাতে যা পড়েন সব আরবিতে বলবেন আর বাংলা বলবেন, একজন মানুষও পারবেন না। এখন বলেন এলেম আছে না নাই? বিশ্বনবীর কথা সত্য। এই মাদ্রাসাগুলো, আলেম ওলামাগুলো চলে যাওয়ার মাধ্যমে ইসলামটাই বিদায় নিয়ে যাচ্ছে। সামনে এমন দিন আসবে মানুষ আল্লাহ বলতে পারবে না, মানে আল্লাহ শব্দটা মুখে আনার মতো একটা মানুষ এই পৃথিবীতে অবশিষ্ট থাকবে না। সেই দিন আসতেছে। প্রিয় উপস্থিতি, চলুন আর একটু সামনে যাই। বলছিলাম মাদ্রাসার বাচ্চাদের প্রতি এহসান করবেন, ভালোবাসবেন, মহাব্বত করবেন। এ শিক্ষা তো বিশ্বনবী দিয়েছেন। একটা ছোট্ট ইতিহাস বলি আপনাদেরকে, তাহলে ভালো লাগবে এবং শিক্ষাও আছে ইতিহাসটার ভিতরে। সাহাবীদের ভিতরে যতটুকু আন্দাজ করা যায় সবচেয়ে গরিব সাহাবী ছিল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইনি এতটা গরিব ছিল, এনার মানে ক্ষুধার বর্ণনাগুলো শুনলে আপনি কানতে বাধ্য। ইনি রাস্তার মোড়ে দাঁড়িয়ে থাকতেন, কোনো সাহাবী আসলে সালাম দিয়ে আগে আগে জিজ্ঞেস করতেন, ভাই আপনি কি খেয়েছেন? তেনার জিজ্ঞেস করার উদ্দেশ্য এইটা ছিল, ইনি জিজ্ঞেস করলে উনিও পাল্টা জিজ্ঞেস করতে পারে আবু হুরায়রাকে যে আপনি খেয়েছেন নাকি? তখন ইনি বলবেন না, আমি আজকে দুই দিন থেকে খাই না। এই কথা শুনে যদি ওই ভাইয়ের একটু দয়া হয় আর তাকে বাড়িতে নিয়ে কিছু খাওয়ায়, এই উদ্দেশ্যে আবু হুরায়রা মানুষকে খাওয়ার কথা জিজ্ঞেস করতেন। তো একদিনের ঘটনা, আবু হুরায়রা নিজেই হাদিস বর্ণনা করছেন যে আমি রাস্তার মোড়ে বসে আছি, আবু বাকার আসলেন, তার সঙ্গে সালাম বিনিময় হলো, তিনি চলে গেলেন, খাবারের কথা জিজ্ঞেস করলেন না। এরপরে ওমার আসলেন, তার সঙ্গে সালাম বিনিময় হলো, খাবারের কথা জিজ্ঞেস করলেন না। কিছুক্ষণ পর দেখি ওই রাস্তা দিয়ে আসছেন নবী মুহাম্মদ পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আবু হুরায়রা বলেন, বিশ্বনবী আমাকে দেখার সঙ্গে সঙ্গে বুঝে ফেলেছে, ডাক দিয়ে কয়, আবু হুরায়রা এখানে আর বসে থেকো না, আমার সঙ্গে চলো। বিশ্বনবী আমাকে সঙ্গে নিয়ে তার বাড়িতে গেলেন। বাড়িতে যাওয়ার পরে বিশ্বনবীর স্ত্রীরা তাকে একটা বালতি বের করে দিল। ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন বাহিরে ছিলেন কোনো একজন সাহাবী আপনাকে সামান্য কিছু দুধ হাদিয়া দিয়ে গেছে। আল্লাহর নবী দুধের বালতিটা হাতে নিলেন। আবু হুরায়রা বলেন, আমি দুধের বালতির ভিতরে তাকায় দেখি বালতির নিচে একটু দুধ দেখা যায়, যে দুধটুকু একজন মানুষ খেলে কোনো রকম পেট ভরতে পারে। এবার আমি মনে মনে ভাবলাম নিশ্চয়ই নবীজি আমাকে এই দুধ পান করাবে, কিন্তু বিশ্বনবী আমাকে দুধটুকু পান না করে আমাকে ডাক দিয়ে বলেন, আবু হুরায়রা যাও মসজিদে নববীতে চলে যাও, আমার আসহাবে সুফফার যে ছাত্রগুলা, গরিব অভাবী ছাত্রগুলা, আসহাবে সুফফার ছাত্রগুলা যারা মসজিদের মধ্যে দিন রাত কোরআন শিক্ষা করে, ওই ছাত্র সবগুলোরে ডেকে নিয়ে আসো।
আবু হুরায়রা চিন্তা করেন, যতটুকু দুধ একজন মানুষ কোনো রকম খেতে পারে, আর বিশ্বনবী আসহাবে সুফফার ছাত্রদেরকে ডাকতে বলতেছেন, রাসূলের আদেশ, কিছু করার নাই। আবু হুরায়রা বলেন, আমি এবার আসহাবে সুফফার ছাত্রদেরকে বাড়িতে ডেকে নিয়ে আসলাম। বিশ্বনবীর বাড়িতে তারা সকলে চলে আসলো। হাদিসের মধ্যে পাওয়া যায়, আসহাবে সুফফার ছাত্ররা যারা নিজেদের বাড়ি ঘর ছেড়ে, আব্বা আম্মা ছেড়ে রাসূলের দরবারে সবসময় পড়ে থাকতো কোরআন শেখার জন্য, হাদিস শেখার জন্য, এক কথায় মাদ্রাসার ছাত্র, তারা সেই সময় তিরিশ জন ছিল, তিরিশ জন মানুষ। আবু হুরায়রা বলেন, তাদেরকে লাইন করে বসালাম। বিশ্ব নবী আমাকে বললেন, রে আবু হুরায়রা, যাও যাও, বালতিটা নিয়ে যাও, এক এক করে সমস্ত আসহাবে সুফফার ছাত্রদেরকে দুধ খাওয়াও। আবু হুরায়রা কয়, সর্বনাশ, যতটুকু দুধ আমি একাই খেলেই শেষ করে দিতে পারতাম, তিরিশ জন লোককে ডেকে নিয়ে এসে বিশ্বনবী বলেন তিরিশ জনকে দুধ পান করাবে, এটা কি সম্ভব নাকি? আল্লাহ নবী বললেন, আবু হুরায়রা যাও, প্রথম ব্যক্তির হাতে এই দুধের বালতি তুলে দাও আর বলো বিসমিল্লাহ বলে সে যেন পেট ভর্তি করে পান করে। আবু হুরায়রা বলেন, আমি আমার দুধের বালতি নিয়ে প্রথম এক ব্যক্তির হাতে দিলাম, বললাম ভাই বিসমিল্লাহ বলে দুধ পান করো। সে বিসমিল্লাহ বলে পেট ভর্তি করে দুধ পান করে বালতিটা আমাকে ফিরিয়ে দিলেন। আবু হুরায়রা বলেন, বালতির ভিতরে তাকায়া দেখি যেন এক ফোঁটাও দুধ কমে নাই। এবার দ্বিতীয় জনকে দিলাম, দ্বিতীয় জন পান করে আমাকে ফিরিয়ে দিল। এইভাবে এক নয় দুই নয় তিরিশ জন আসহাবে সুফফার ছাত্ররা এক বালতির সামান্য পরিমাণ দুধ পান করলো, এরপরেও যেন বালতির এক ফোঁটাও দুধ কমে নাই। এরপরে আল্লাহ নবী বললেন, আবু হুরায়রা এবার তুমি খাও। আবু হুরায়রা বলেন, আমি এবার দুধ পান করতে লাগলাম। বিশ্বনবী পাশেই দাঁড়ানো, আমাকে ডাক দিয়ে বলে, আবু হুরায়রা দুধ পান করতেই থাকো, সবচাইতে তুমি বেশি ক্ষুধার্ত ছিলে, দুধ খেতেই থাকো। আবু হুরায়রা বলেন, আমি খেতেই থাকলাম। বিশ্বনবী বলতেই থাকলেন, তুমি খেতেই থাকো। খেতে খেতে এক পর্যায়ে বলতে বাধ্য হলাম, নবী হে, আমার পেটে দুধ খাওয়ার মতো আর জায়গা নাই। পেট ভর্তি করে দুধ পান করলাম। এরপরেও বালতির মধ্যে তাকায় দেখি প্রথম যতটুকু দুধ দেখেছিলাম ততটুকুই আছে, এক ফোঁটা দুধও যেন কমে যায় নাই। আল্লাহু আকবার কাবীরা। এরপরে বিশ্বনবী দুধ বালতিটা নিলেন, বিসমিল্লাহ বলে পান করে দুধটুকু শেষ করে দিলেন। তো বরকতের বাস্তব প্রমাণ বিশ্বনবী নিজেই দেখিয়ে গেছেন। এই ঘটনা বলার উদ্দেশ্য শোনেন, যখন দুধটুকু হাদিয়া আসলো বিশ্বনবীর কাছে, বিশ্বনবী নিজেও ক্ষুধার্ত, পাশেই সাহাবী আবু হুরায়রা সে ক্ষুধার্ত, এবং বিশ্বনবীর সবচেয়ে কলিজার টুকরা নাতি দুইজন হাসান এবং হোসাইন, এবং ফাতেমার ঘর, ফাতেমার ইতিহাস শুনলে তো আরও অবাক হয়ে যাবেন, দিনের পর দিন না খেয়ে দিন কাটিয়ে দিয়েছে। কই বিশ্বনবী কলিজার টুকরা হাসান হোসাইনকে ডাকতে পাঠালেন না, এরপরে নিজের ঘরের স্ত্রীদেরকে খাইতে দিলেন না, নিজে পান করলেন না, আগে আবু হুরায়রাকে দিলেন না, ডাকতে পাঠালেন কাদেরকে বলেন তো?
ছাত্রদেরকে, তার ছাত্রদেরকে, মাদ্রাসার ছাত্রদেরকে। ওই সময় ছাত্রদের ওই মাদ্রাসাটার নাম ছিল আসহাবে সুফফা। তিনি তাদেরকে ডাকতে পাঠালেন, খানাটা আগে তাদেরকে খাওয়ালেন। তো বিশ্বনবীর কাছ থেকে এই শিক্ষা পাওয়া যায় যে খাদ্য দানে সবচেয়ে সিরিয়ালে আগে কারা থাকবে বলেন তো? আপনার আশেপাশে যদি মাদ্রাসা থাকে তো ওই মাদ্রাসা ছাত্ররা। প্রিয় উপস্থিতি, আরও একটু সহজ করে বলি, কেন মানুষকে খাদ্য খাওয়াবেন আর মাদ্রাসা ছাত্ররা কেন এগিয়ে? এখানে কোরআন শিক্ষা হয়। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কিতাবের নাম কি বলেন তো? এটা যে কত বড় শ্রেষ্ঠ কিতাব আপনি মানে কল্পনা করতে পারবেন না। পৃথিবীর সৃষ্টি থেকে শেষ পর্যন্ত কোরআনুল মাজিদের চাইতে দামি কিতাব পৃথিবীতে আর নাই। প্রত্যেকটা লেখক তার লেখনির শুরুতেই প্রত্যেকটা বইয়ের ভূমিকা পড়বেন। আমরা কিন্তু ভূমিকা পড়তে চাই না। যে কোনো কিতাব যদি নতুন খোলেন আগে ভূমিকা পড়বেন। ভূমিকা পড়লে পুরো বইয়ের একটা নির্যাস আপনি পেয়ে যাবেন, বইটার ভিতরে কি আছে না আছে একটা ধারণা পেয়ে যাবেন। এজন্য ভূমিকা পড়তে হয়। প্রত্যেকটা লেখক তার বইয়ের ভূমিকায় লিখে দেয় যে আমার লেখনীতে কোনো ভুল ধরা পড়লে পাঠকের চোখে আমাদেরকে জানিয়ে দিবেন, পরবর্তী সংস্করণে আমরা সেটা সংশোধন করে নিব। কিন্তু আল্লাহ তো সাধারণ লেখক নন, কিতাবের শুরুতেই লিখে দিয়েছেন যালিকাল কিতাব লা রাইবা ফি। এটা এমন একটা কিতাব যার মধ্যে ভুল তো দূরের কথা, ভুলের সন্দেহ পর্যন্ত নাই। সুবহানাল্লাহ বলবেন না? সাড়ে চোদ্দশো বছর পার হয়ে গেছে, এত বিজ্ঞানের যুগে এখন পর্যন্ত কোরআনে একটা ভুল কেউ ধরতে পারে নাই। ভুল ধরতে এসে শত শত খ্রিস্টান মুসলমান হয়ে গেছে। এই শ্রেষ্ঠ কিতাব যা পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত আসমানি কিতাবের ভিতরে শ্রেষ্ঠত্ব যে কিতাবকে দেওয়া হয়েছে, এই কিতাব মাদ্রাসায় শেখানো হয়। আপনাদের এই প্রতিষ্ঠানে কিতাব শিক্ষা দেওয়া হয়। প্রিয় উপস্থিতি, বাংলাদেশে গরিব অসহায় আরও আছে। ঢাকার রাস্তাগুলোতে টোকাই পাওয়া যায়, রাস্তার সাইড দিয়ে ওই আপনার বিভিন্ন জিনিস টুকায়, এগুলো বিক্রি করে ওরা চলে। ওদেরকে দান করবেন, কিছু খাইতে দিবেন, টাকা দিবেন, ওই টাকা নিয়ে গিয়ে ওরা ওই আপনার নেশা করবে, ভালো কিছু খাবে না। বিভিন্ন মাজারের সামনে ফকির মিসকিন দেখা যায়, ওদেরকে টাকা দিবেন খাওয়ার জন্য, ওইটা সে নিজে না খেয়ে ওইটা নেশা করবে, আর করেও তাই। একমাত্র আমার মনে হয় খাদ্যদানে এগিয়ে এই জন্যই মাদ্রাসা, কারণ মাদ্রাসা ছাত্ররা ওরা যদি একবেলা ভালো খাবার পায়, ওই খাবারের কথা এক দেড় মাস পর্যন্ত মনে রাখে আর দোয়া করে। এই জন্য এরা এগিয়ে। প্রিয় উপস্থিতি, কেন মাদ্রাসায় ছাত্রদেরকে খাওয়াবেন আরও প্রমাণ নেন। বিশ্বনবী বলছেন, মান করা হারফাম মিনাল কুরআনি, কেউ যদি কোরআনুল কারিম থেকে একটিমাত্র হরফ পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে তার আমলনামায় দশটি নেকি দান করেন।
এখন প্রশ্ন হলো, এক হরফে যদি দশ নেকি হয়, আপনারা আমাকে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম একটা শব্দ, এই বিসমিল্লাহির রহমানির রহিম লিখতে একশত আপনার উনিশখানা হরফের প্রয়োজন হয়। উনিশটা হরফ, বিসমিল্লাহির রহমানির রহিমের ভিতরে উনিশটা হরফ আছে। তো এক হরফে যদি দশ নেকি হয় তাহলে একশো মানে উনিশ হরফে একশো নব্বই নেকি হয়, তাই না? তো এই উনিশটা হরফে একশো নব্বই নেকি যখন কোনো বাচ্চা মাদ্রাসায় একবার পড়ে বিসমিল্লাহির রহমান রহিম ওস্তাদের কাছে একবার পড়লে তার আমল নামায় একশত নব্বই নেকি হয়, তার একশো নব্বই নেকি কামাই হয়। তো এখন একটা ছোট্ট বাচ্চা, মাদ্রাসায় আমাদের অনেক ছোট ছোট বাচ্চা আছে, বড় বাচ্চাই কম, ছোট বাচ্চাই বেশি। একটা ছোট্ট বাচ্চা মাদ্রাসায় গিয়া ওস্তাদের কাছে বিসমিল্লাহির রহমান রহিম শিক্ষা গ্রহণ করলো, যার এখনও আমলই চালু হয় নাই, মানে সাত বছর এখনও বয়সই হয় নাই, এই বাচ্চাটা বিসমিল্লাহির রহমান রহিম শিক্ষা করলো, তার কত নেকি কামাই হলো বলেন তো? একশত নব্বই নেকি। আমি কিন্তু এটা অল্প করে বলছি। তো এই একশত নব্বই নেকি নিয়ে ফেরেশতারা এবার আল্লাহর কাছে চলে যায়। আল্লাহকে গিয়ে বলে যে এই বাচ্চার তো আমল নামায় চালু হয় নাই, এই নেকিটুকু কোথায় লিখব? তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সর্বপ্রথম এই নেকিটুকু ওর মায়ের নামায় আমলে লিখে দাও। কারণ যে মা তাকে গর্ভে ধারণ করে দুধ পান করিয়ে ওই কথা বলা পর্যন্ত আদর যত্নে বড় করে মাদ্রাসায় পাঠিয়েছে এবং বুকে পাথর জমা রেখে নিজের সন্তানকে রেখে আমরা একটা রাত ঘুমাইতে পারি না, সন্তান নানার বাড়িতে আসলে টেনশন, রাত্রে তুলতে হয়, এটা সেইটা, কত টেনশনে থাকি। সেখানে মাসের পর মাস বাচ্চাদেরকে ছেড়ে দিয়ে যে মা বুকে পাথর চাপা দিয়ে আছে, সর্বপ্রথম এই একশো নব্বই নাকি ওই মায়ের নামায় আমলে লিখে দাও। সুবহানাল্লাহ। আল্লাহ বলে, ফেরেশতারা শুধু মায়ের নামায় আমলে নয়, আরও একশো নব্বই নাকি ওর বাবার নামায় আমলে লিখে দাও। যেই বাবা ওকে কামাই করে রোদ নাই, বৃষ্টি নাই, ঠান্ডা নাই, সকালবেলা ওই অটো গাড়িটা নিয়ে বের হয়ে যায়, সারাটা দিন রোডে ঘাটে নিজের জীবনটা হাতে নিয়ে ঘুরে বেড়ায়। এরপরে মাঠের ময়দানে রোদের মধ্যে যেখানে ঘরের ভিতরেই থাকা যায় না গো, আপনার আমার জমিতে যারা কাজ করে ওই যে সন্ধ্যাবেলায় টাকাটা নিয়ে সন্তানদেরকে পাঠায়, সন্তান আমার মাদ্রাসায় যেন না খেয়ে থাকতে হয়। বাংলাদেশের অবস্থা হলো, বিশ্ব নবী বলেন, যারা আপনার বাড়িতে কাজ করে, কামলা যাদেরকে আমরা বলি, সহজ ভাষায় বললাম, তাদের শরীরের ঘাম শুকানোর আগে তাদের মজুরি পরিশোধ করবেন, এটা বিশ্বনবীর আদেশ। কিন্তু বাংলাদেশের অবস্থা, শ্রমিকের টাকা বাংলাদেশের মালিকেরা বছরের পর বছর ঘুরায়, এভাবে তাদের মজুরি আটকাবেন না, আল্লাহ নারাজ হয়ে যাবে। বিশ্বনবী বলেন, সাহাবীরা শোনো, আল্লাহ ডাক দিয়ে বলে, ফেরেশতারা একশো নব্বই রেখি ওর বাবার নামায় আমলে লিখে দাও, যেই বাবা কষ্ট করে তাকে বড় করতেছে। ফেরেশতারা শোনো, শুধু ওর বাবার নামায় আমলে নয়, ওই বাচ্চাটা যে ওস্তাদের কাছে বিসমিল্লাহির রহমানির রহিম শিক্ষা গ্রহণ করলো, ওই ওস্তাদের নামায় আমলে ও একশো নব্বই নেকি লিখে দাও। ফেরেশতারা শোনো, শুধু আর ওস্তাদের নামায় আমলে নয়, যেই মাদ্রাসায় গিয়া বাচ্চাটা বিসমিল্লাহির রহমানির রহিম শিক্ষা গ্রহণ করলো, ওই মাদ্রাসাটা যারা পরিচালনা করে, মাদ্রাসাওয়ালা যারা, ওই মাদ্রাসার সভাপতি, সেক্রেটারি আর কমিটি যারা দিনরাত পরিশ্রম করে মাদ্রাসাটাকে এত দূর নিয়ে এসেছে, ওই প্রত্যেকটা কমিটির সদস্যর আমল নামায় একশো নব্বই নেকি লিখে দাও। শুধু এতটুকুতে শেষ নয়, আল্লাহর সওয়াব দিতে আল্লাহ কৃপণতা করেন না, আর আল্লাহর কমতিও হয় না। আল্লাহ ডাক দিয়ে বলে, ফেরেশতারা শুধু এখানে শেষ নয়, যেই মাদ্রাসায় গিয়া বিসমিল্লাহির রহমানির রহিম বাচ্চারা শিক্ষা করলো, ওই মাদ্রাসায় যারা টাকা দিয়া, পয়সা দিয়া, অর্থ দিয়া, শ্রম দিয়া, যারা কথা দিয়া সহযোগিতা করে মাদ্রাসাটা চালায়, প্রত্যেকের আমল নামায় একশত নব্বই করে নেকি লিখে দাও। এটার নাম সাদগায়ে জারিয়া, এটাকেই বলা হয় সাদগায়ে জারিয়া। প্রিয় উপস্থিতি, বলছিলাম এজন্য মাদ্রাসা মসজিদের জন্য মানে দান করতে কখনো পিছুপা হবেন না। সেটা হইতে পারে একটা খেজুরও দান। আমি বলছি না আপনাকে শত টাকা শত হাজার টাকা দিতে হবে, আল্লাহ যাকে যেমন সামর্থ্য দিয়েছেন সে অনুযায়ী দান দেখতে আল্লাহ পছন্দ করেন। বিশ্বনবী এই জন্য উদাহরণ দিতে গিয়ে বলছেন, মান তাসাদ্দাকা বিতামারাতিন, কেউ যদি একটা খেজুরও আল্লাহকে দেয় তার হালাল সম্পদ থেকে, তাহলে আল্লাহ সেটা ডান হাতে গ্রহণ করে নেন। সুবহানাল্লাহ। শুধু ওই দানের সওয়াবটা আল্লাহ গ্রহণ করে নিয়ে রেখে দেয় বিষয়টা তা নয়। সহিহ বুখারীর হাদিস এটা বিশ্বনবী বলেন, এই একটা খেজুর দানের সওয়াবকে আল্লাহ তার নিজের কাছে এবার লালন পালন করতে থাকে। যেমন আমরা বাড়িতে হাঁস মুরগি পালন করি, একটা থেকে দুইটা, দুইটা থেকে দশটা, বিশটা, এরকম বাড়ে না? তো আল্লাহর কাছে একটা খেজুর দানের সওয়াব বৃদ্ধি হইতে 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 কিয়ামতের দিন আল্লাহ রাসূল বলছেন পাহাড়ের রূপ নিয়ে এই আমল নামায় এই সবগুলো দিয়ে দিবেন। এর নাম সাদগায়ে জারিয়া। প্রিয় উপস্থিতি, আমি আপনাদের বলছিলাম কেন গরিব ফকির মিসকিনদেরকে আপনি খাওয়াবেন। সহিহ বুখারী খোলেন, কেতাবের শুরুতে ঈমান অধ্যায়ে ইমাম বুখারী একটা হাদিস নিয়ে আসছেন। হাদিসের রাবী আব্দুল্লাহ ইবনে আমর, তিনি বলেন, আন্না রাজুলান সাআলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল ইসলামি খায়রুন। হযরত আব্দুল্লাহ ইবনে আমর বলেন, একজন মানুষ এসে বিশ্বনবীকে জিজ্ঞেস করলেন, নবী হে, বলে দেন তো আইয়ুল ইসলামে খায়রুন, ইসলামের কোন কাজগুলো সবচাইতে ভালো, কোন কাজগুলো সবচাইতে উত্তম কাজ? আমি মুসলমান, ইসলামের কোন কাজ সবচাইতে ভালো আল্লাহর কাছে পছন্দনীয়, আপনি একটু বলে দেন। বিশ্বনবী বললেন, তুতইমুত তুআম ওয়া তাকরাউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ। মানুষকে খাবার খাওয়ানো, আর চেনা হোক অচেনা হোক, পরিচিত হোক অপরিচিত হোক, ছোট হোক বড় হোক, নারী হোক আর পুরুষ হোক, সকলকে সালাম দেওয়া পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কাজ।
শ্রেষ্ঠ কাজ, সবচেয়ে আল্লাহর কাছে পছন্দনীয় কাজ মানুষকে খাদ্য দান করা। আরও শোনেন, আর তারগিব তাহরিবের মধ্যে হাদিস আসছে, বিশ্বনবী বলেন, ইয়া আইয়ুহান নাস, ও পৃথিবীর মানুষেরা শোনো, আতইমুত তুআম ওয়া আফশুস সালাম ওয়া সাল্লু বিল-লাইলি ওয়ান নাসু নিআমুন তাদখুলুনাল জান্নাতা বিসসালাম। নবী বলেন, সাহাবীরা শোনো, আফশুস সালাম, মানুষকে বেশি বেশি সালাম দাও, ওয়া আতইমুত তুআম, আর গরিব অভাবীদেরকে খাদ্য খাওয়াও, ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়ামুন, আর মানুষ যখন রাত্রে ঘুমায় যায় তখন সালাত পড়ো, তার মানে তাহাজ্জুদের সালাত, রাত্রিবেলায় সালাত পড়ো, মানুষকে বেশি বেশি খাদ্য খাওয়াও আর মানুষকে সালাম প্রদান করো। আল্লাহ নবী বললেন, তাদখুলুনাল জান্নাতা বিসসালাম, এই তিনটা কাজ যদি সঠিক নিয়মে করতে পারো, নবীজি বলেন তাদখুলুনাল জান্নাতা বিসসালাম, নিরাপদে জান্নাতে চলে যাবা, কোনো বাধা থাকবে না, সালাম শান্তিতে জান্নাত পেয়ে যাবেন। এই তিনটা কাজ করতে হবে। প্রিয় উপস্থিতি, এজন্য মানুষকে খাদ্য প্রদান করা, খাদ্য দেওয়া, এটা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কাজ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। প্রিয় উপস্থিতি, আমরা এতক্ষণ যাবৎ আপনাদেরকে শোনাচ্ছিলাম গরিব অভাবী ফকির মিসকিনদেরকে খাদ্য প্রদান, তাদের প্রতি ইহসান করা, দয়া করা প্রসঙ্গে। এরপরে আসেন আমরা পরিশেষে আরেকটু আপনাদেরকে ভেঙে বলি। এই যে মাদ্রাসায় আমার এই আজকের এই আলোচনার উদ্দেশ্য হলো, আপনাদের এই মাদ্রাসায়, বাংলাদেশের প্রত্যেকটা মাদ্রাসাতেই আমার জরিপে দুই চার পাঁচজন দশজন করে এতিম অভাবী বাচ্চা থাকে, যাদের ওই পরিমাণ টাকা পয়সা দিয়া ভালো একটা ভালো মানের মাদ্রাসায় পড়ানোর সামর্থ্য নাই, যার কারণে তারা এতিমখানায় দিয়ে দেয়। ওই ক্লাস যদি হয় বছরে তিন মাস, বাকি নয় মাসই আদায় মাহফিল এইটা সেটা এইসব করে পার করে দেয়। তো সেখানে আপনাদের এত সুন্দর একটা প্রতিষ্ঠান, এখানে যদি কোনো এতিম বাচ্চা টাকার অভাবে, কোনো মিসকিন অভাবীর ছেলে টাকার অভাবে পড়তে না পারে, এই প্রতিষ্ঠানটা যদি টাকার অভাবে চলে যেতে হয় এখান থেকে কোনো বাচ্চাকে, তাহলে এই বাচ্চার অভিশাপ লেগে যাবে এবং এই মাদ্রাসা আপনারা মাদ্রাসাওয়ালা হিসাবে, এলাকাবাসী হিসাবে এর একটা প্রভাব আপনাদের উপরেও আসবে। এজন্য এতিম বাচ্চারা যারা আছে এখানে আসবে, তাদের একটু দায়িত্ব নেওয়া এটা আমাদের ইমানের দাবি। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো নিজেই বলছেন, প্রতিবেশী এই যে যারা আপনার আশপাশে আছে আর কি, এই প্রতিবেশীদের খোঁজ যারা রাখে না, যারা তাদেরকে এহসান করে না, দয়া করে না, রাসূল বলছেন ওয়াল্লাহি লা ইউমিনু, তিনবার শপথ করে বলছেন তারা ইমানদারি নয়। সুতরাং ইমানের দাবি বাচ্চাদের প্রতি এহসান করা, দয়া করা। আমি যেন অনুরোধ করব, এখানে মাদ্রাসায় এখন প্রায় বাষট্টি জন বাচ্চা আছে। তো এই বাচ্চাগুলোর ভিতরে অনেক বাচ্চা আছে এতিম এবং অভাবী যারা একেবারেই মানে সামর্থ্য নাই টাকা পয়সা দিয়ে এভাবে বোর্ডিংয়ে খাইয়ে পড়ানোর, তো আমি অনুরোধ করবো এই জন্য এই বাচ্চাগুলোকে যেন এখান থেকে চলে যেতে না হয়। এই এতিম বাচ্চাদেরকে একটু আপনারা খাওয়ানোর দায়িত্ব নেবেন। যারা স্বাবলম্বী তারাও পনেরোশো টাকা করে বেতন দিচ্ছে। তো পনেরোশো টাকা বেতনে দেখা যায় এখন যদি আমরা বেতন বাড়িয়ে চাই তাহলে এই ষাট জন বাচ্চার অর্ধেক বাচ্চাই হয়তো বা চলে যেতে পারে, হারায় যেতে পারে। এটা হইতে পারে দিতে চাইবে না, সামর্থ্য নাই, এরকম অনেক ঝামেলা হইতে পারে। এই যে একটু আগে আপনাদের বলছি যে মাদ্রাসায় বেশিরভাগ মানুষ যারা মাদ্রাসায় পড়ায় বাচ্চাদেরকে, তারা বেশিরভাগই গরিব, অভাবী। যেমন সবচেয়ে বড় উদাহরণ আমি নিজেই, আমি খুব গরিব ঘরের একটা ছেলে, তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তো বা কবুল করেছে তাই এই পর্যন্ত আসছি। তো বেশিরভাগ বাচ্চাগুলোই এরকম, এদের এদের প্রতি একটু ইহসান করতে হবে আপনাদেরকে। কয়েকজন এতিম বাচ্চা আছে এবং অভাবী বাচ্চা আছে, এদের একটু দায়িত্ব নিতে হবে আপনাদেরকে, যাতে করে এরা এখানে তিন বেলা তিন মুঠো খেয়ে ভালো করে লেখাপড়া করতে পারে। অনেক বাচ্চা আছে যারা টাকাই দিতে পারে না, অনেক আছে দুই চার পাঁচশো করে টাকা দেয়। কারণ আপনি বলেন পাঁচশো টাকা দিয়ে একটা বাচ্চাকে এক মাস কীভাবে খাওয়ানো সম্ভব? কিন্তু আপনারা কয়েকজন সভাপতি সাহেব, তারপরে কেশিয়ার সাহেব, আরও কয়েকজন আছে যারা নিয়মিত খোঁজ খবর রাখে। কিন্তু আর আমি এই তিন মাসে আর বেশি লোকজনকে দেখলাম না এসে আমাদের একটু খানার খোঁজ নিলেন আপনারা, যে আজকে কি দিয়ে খানা খাইছেন, কয়েকজন ছাড়া। তো এই জন্য আপনাদের কাছে অনুরোধ, এই বাচ্চাদের একটু দায়িত্ব নেন। লজিন রাখলে ছেলেপেলেদের লেখাপড়ার অসুবিধা হয়, লজিন বাড়িতে যাওয়া আসা খাওয়া একটু অসুবিধা হয়ে যায়। সুতরাং এই পনেরোশো টাকা করে মাসিক বিল এখানে আপনাদের বোর্ডিংয়ের। তো আমি সামর্থ্যবান এখানে অনেকে আছেন, আমি সালাতের পরে আপনাদের কাছে একটু প্রতিশ্রুতি চাই, আপনারা একটা বাচ্চার কিংবা একটা বাচ্চার অর্ধেক বেতনের দায়িত্ব নেবেন যে আমি প্রতি মাসে এই বাচ্চাটাকে লেখাপড়ার জন্য বোর্ডিং ফি থেকে এত এই এই পরিমাণ টাকা দান করবো ইনশাল্লাহ। এই যে কয়টা বাচ্চা আছে আমি আপনাদেরকে দেখাই দেবো, বাচ্চাদেরকে দেখবেন এবং আপনার যদি মনে হয় যে আল্লাহ আমাকে ওই পরিমাণ সামর্থ্য দিছে এই বাচ্চাটাকে এক মাসের করে খানা খাওয়ানোর, তাহলে একটু প্রতিশ্রুতি দিবেন। আর একটা কথা মনে রাখবেন, ধারাবাহিক আমল আল্লাহ বেশি পছন্দ করেন। ধরেন এক বছরে আপনি দশ হাজার টাকা দান করলেন, এই দানটার চাইতে দশ মাসে এক হাজার এক হাজার এক হাজার করে দান করতে থাকলেন, এই আমলটা আল্লাহ বেশি পছন্দ করেন। সুতরাং আমি আবারও বলছি, আপনাদের কাছে অনুরোধ, এতিম বাচ্চাদের আপনারা একটু দায়িত্ব নেবেন। চার পাঁচজন বাচ্চা এরকম আছে, আমি চার পাঁচজন লোক চাই যারা এই বাচ্চাদের খাওয়ানোর একটু দায়িত্ব নেবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য সহজ করে দিন, পড়েন আল্লাহুম্মা আমিন। আর ভালো কাজে সবসময় শয়তান লেগে থাকে, শয়তানের বিরুদ্ধাচার করা শিখতে হবে। আমি এখনই শেষ করে দিব, সময় অলরেডি পার হয়ে গেছে। প্রিয় উপস্থিতি, আর একটা গুরুত্বপূর্ণ নসিহা বলি আপনাদেরকে। এতক্ষণ যত কথা বলছি সব যদি ভুলে যান, এই কথাটা ভুলবেন না।
শয়তান আমাদের প্রকাশ্য শত্রু, এ কথা আল্লাহ বলছেন। কে বলছেন বলেন তো? আল্লাহ বলছেন। কিন্তু আমরা শয়তানকে চিনতে পারি না, বুঝতে পারি না, ধরতে পারি না। আপনার সাথে যে শয়তান আছে এখনো আছে, আপনি বুঝতে পারছেন? বুঝতে পারছেন না। এটা বুঝবেন কিভাবে? প্রথমত শয়তানের অস্তিত্ব বিশ্বাস করতে হবে যে শয়তান আছে, সে আমাদেরকে ধোঁকা দেয়, সে আমাদেরকে ভালো কাজে নিষেধ করে এবং আপনার অন্তরের উপরে তার কন্ট্রোল আছে, এটা বিশ্বাস করতে হবে। আপনি যা ভাবেন সব ভাবনা আপনার নয়, এটা বিশ্বাস করতে হবে। এজন্য প্রথম বললাম শয়তানের অস্তিত্ব আগে বিশ্বাস করতে হবে। আপনি আজকে ভাবতেছেন যে আজকে ওই রোডের সাথে একটা গাছে বিশাল বড় একটা কাঁঠাল পেকে আছে, খুব সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে, আজকে রাতে চার পাঁচজন বন্ধু বান্ধব মিলে প্ল্যান করতেছে আজকে রাতে ওই কাঁঠালটা আমরা চুরি করব। এটা আপনার মনে মনে ভাবনা, কিন্তু এই ভাবনাটা যে আপনার নয় শয়তানের, এইটা আপনাকে বুঝতে হবে। কিভাবে বুঝবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাও সহজ করে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন পবিত্র কোরআনের শেষ সূরা সূরাতুন নাসে আল্লাহ বলছেন আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। শয়তানের ব্যাপারে বলছেন যে শয়তান ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, সে মানুষের অন্তরের মধ্যে কুমন্ত্রণা দিতে পারে। পৃথিবী এত উন্নত, এরপরেও কোনো মানুষ কোনো মানুষের অন্তরে ঢুকে কোনো কুমন্ত্রণা দিতে পারে, কোনো কুপরামর্শ দিতে পারে? পারে না। কিন্তু এটা কে পারে বলেন তো? শয়তান পারে। এই পাওয়ারটা শয়তানের আছে। আপনি মনে মনে ভাবতেছেন যে আজকে অমুকরে ধরে পিটাইব, আজকে অমুকের এই ক্ষতিটা করব, ওই ক্ষতিটা করব, আজকে এইটা করব, সেইটা করব, খারাপ কাজ করব। এই ভাবনাটা যে আপনার নয়, এটা শয়তান ভাবাচ্ছে, কারণ আপনার অন্তরের ভিতরে তার কন্ট্রোল আছে। এই জিনিসটা আপনাকে বুঝতে শিখতে হবে। এইটা যখন বুঝতে পারবেন তখনই শয়তানের হাত থেকে বাঁচতে পারবেন ইনশাআল্লাহ। আরও কিছু আমল আছে শয়তানের হাত থেকে বাঁচার, অন্য কোনো দিন আল্লাহ যদি সুযোগ করে দেয় আমি বলবো ইনশাআল্লাহ। পরিশেষে আপনাদের সকলের জন্য দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা আজকে খুতবায় যা শুনলাম সর্বপ্রথম আমাকে, এরপর আপনাদের সকলকে যেন আমল করবার তৌফিক দান করেন, পড়ুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন ঈমান ও আমলের সহিত আমাদেরকে কবরে নেন, আল্লাহুম্মা আমিন। প্রিয় উপস্থিতি, আমাদের একজন ভাই শিবলু ভাই তার আব্বার জন্য দোয়া চেয়ে আপনাদের জন্য একটু মিষ্টি পাঠিয়েছেন। আপনারা সকলেই তার আব্বার জন্য দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তার বাবাকে মাফ করে দেন, জান্নাতের অধিবাসী হিসাবে কবুল করে নেন, পড়েন আল্লাহুম্মা আমিন। পাশাপাশি আর একজন ভাই তার একটা গাভীর বাচ্চা অসুস্থ, পশুর জন্য দোয়া চেয়েছেন। আমরা দোয়া করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই পশুটাকে যেন তার স্বাভাবিক জীবনে ফিরিয়ে দেন, পড়েন আল্লাহুম্মা আমিন। পাশাপাশি আরও যারা দোয়া চেয়েছেন সকলের জন্য দোয়া করছি, যার অন্তরের মধ্যে যে চাওয়া যে পাওয়া, আল্লাহ যেন সকলের অন্তরের চাহিদাগুলো পূরণ করেন, বলছি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাতার সোজা করে নেন।